হাশরের ময়দানের সেই কঠিন সময়, যখন সূর্য ছিল মাথার ঠিক ওপরে এবং চারদিকে ছিল কোটি কোটি মানুষের হাহাকার, সেই অধ্যায় এখন চিরতরে সমাপ্ত। আপনি এখন দাঁড়িয়ে আছেন এক অলৌকিক সীমান্তে। পেছনে পড়ে আছে ধূলি ধূসরিত পৃথিবী আর বিচার দিবসের সেই ভয়াবহ প্রান্তর। আপনি যখন জান্নাতের দিকে এগোচ্ছেন, আপনার চারপাশের বাতাস ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। এই বাতাস কোনো সাধারণ হাওয়া নয়, এটি হলো আল-সাবা, যা জান্নাতের আরশের নিচ থেকে প্রবাহিত হয়। হাদিসের বর্ণনা অনুযায়ী জান্নাতের সুঘ্রাণ পাঁচশো বছরের দূরত্বের রাস্তা থেকেও পাওয়া যায়। আপনি গভীর একটি শ্বাস নিন, অনুভব করুন আপনার কলিজার প্রতিটি কোণ এক স্বর্গীয় কস্তুরীর ঘ্রাণে সতেজ হয়ে উঠছে। আপনার সামনে এখন আল কান্তারা সেতু। এটি সেই জায়গা যেখানে মুমিনরা একে অপরের মুখোমুখি হবে। কারো প্রতি যদি দুনিয়াতে সামান্যতম বিদ্বেষ বা মনোমালিন্য থেকেও থাকে, তবে জান্নাতে ঢোকার আগেই আল্লাহ তাআলা তাদের হৃদয় থেকে সেই অন্ধকার ধুয়ে ফেলবেন। দৃশ্যটি কল্পনা করুন, পুরানো শত্রুরা আজ একে অপরকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছে। তাদের বুক থেকে কালো ধোঁয়ার মতো সব হিংসা আর ক্ষোভ বের হয়ে বাতাসে মিশে যাচ্ছে এবং সেখানে স্ফটিকের মতো স্বচ্ছ নূর প্রবেশ করছে। আপনি এখন সম্পূর্ণ পবিত্র। আপনার আত্মা এখন জান্নাতের রাজকীয় আতিথেয়তার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আপনার দৃষ্টির সীমানায় এখন জান্নাতের সেই আটটি বিশাল তোরণ। এগুলো কোনো সাধারণ দরজা নয়, এগুলো হলো মহাকালের সাক্ষী। প্রতিটি তোরণের ফ্রেম এত উঁচুতে যে তাকালে আপনার মাথা ঘুরে যাবে। হাদিস অনুযায়ী এক একটি দরজার দুই চৌকাঠের মধ্যবর্তী দূরত্ব মক্কা থেকে হিজর পর্যন্ত বিস্তৃত। দ্রুতগামী ঘোড়া নিয়ে ছুটলে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে চল্লিশ বছর সময় লেগে যাবে। আপনি দেখছেন বাবুস সালাত, যা থেকে নামাজের নূরের মতো শুভ্র সাদা জ্যোতি বের হচ্ছে। পাশে বাবুল জিহাদ, যা লাল ইয়াকুত পাথরে খোদাই করা, যা থেকে বীরত্বের আভা বের হচ্ছে। বাবুল রাইয়ান তোরণটি নীল স্ফটিকের মতো স্বচ্ছ, যা থেকে বের হওয়া শীতল বাষ্প আপনার কলিজাকে মুহূর্তেই তৃপ্ত করে দিচ্ছে। যারা গোপনে দান করত তাদের জন্য বাবুস সাদাকা থেকে সোনালি কণার বৃষ্টি পড়ছে। প্রতিটি দরজার সামনে হাজার হাজার ফেরেশতা রাজকীয় পোশাকে সজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে। তারা কেবল দারোয়ান নয়, তারা আপনার ব্যক্তিগত অভ্যর্থনাকারী। যখন আপনি দরজার কাছে পৌঁছবেন, তারা সমস্বরে বলবে, সালামুন আলাইকুম, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক। তাদের ডানার ঝাপটায় বাতাসে কস্তুরীর সুগন্ধ ছড়িয়ে পড়ছে।
দরজাগুলো যখন ধীরে ধীরে খুলবে, তখন ভেতর থেকে এমন এক তীব্র আনন্দদায়ক আলো আপনার ওপর এসে পড়বে যা আপনি দুনিয়াতে কোনোদিন দেখেননি। আপনি যখন চৌকাঠ পার হবেন, আপনার মনে হবে আপনার অস্তিত্ব থেকে দুনিয়ার সব ক্লেদ আর হাহাকার চিরতরে মুছে যাবে। জান্নাতের ভেতরে পা রাখা মাত্রই আপনার শরীরের ওপর আল্লাহের কুদরতি এক পরিবর্তন শুরু হবে। দুনিয়ার সেই নশ্বর, দুর্বল আর রোগাক্রান্ত শরীরের কোনো চিহ্নই সেখানে থাকবে না। আপনি মুহূর্তের মধ্যে এক অলৌকিক অবয়ব ধারণ করবেন। আপনি নিজের হাতের দিকে তাকিয়ে অবাক হয়ে যাবেন। আপনার গায়ের রং এখন নূরের মতো শ্বেত শুভ্র এবং উজ্জ্বল। আপনার শরীরের উচ্চতা মুহূর্তে বেড়ে যাচ্ছে। আপনি এখন ষাট হাত বা নব্বই ফুট লম্বা, ঠিক আদম আলাইহিসসালামের মতো বিশাল এবং আভিজাত্যপূর্ণ। আপনার বয়স এখন থমকে গেছে চিরস্থায়ী তেত্রিশ বছরে। বার্ধক্য আপনাকে আর কোনোদিন স্পর্শ করবে না। আপনার চামড়ায় কোনোদিন ভাঁজ পড়বে না। আপনার মুখে কোনো অপ্রয়োজনীয় লোম নেই, দাড়ি নেই। আপনি চিরতরুণ। আপনার চোখ দুটো হবে ডাগর আর সুন্দর, যাতে জন্মগতভাবেই কুদরতি সুরমা লাগানো থাকবে। আপনার গায়ের প্রতিটি লোমকূপ থেকে ঘামের বদলে ঝরবে খাঁটি মিশক আর আম্বরের সুগন্ধ। শরীরে কোনো বর্জ্য নেই, কোনো রোগ নেই, কোনো ক্লান্তি নেই। আপনি এখন আর সাধারণ কোনো মানুষ নন। আপনি এখন জান্নাতের একজন অধিপতি, যার প্রতিটি চাহনিতে ফুটে উঠবে রাজকীয় তেজ এবং যার হৃদয় থাকবে কোটি বছরের সঞ্চিত প্রশান্তি। আপনি যখন জান্নাতের ভেতরের প্রান্তরে হাঁটতে শুরু করবেন, তখন আপনার পায়ের নিচের অনুভূতিটি আপনার জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা হবে। জান্নাতের মাটি তৈরি হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধি জাফরান দিয়ে। এটি সাধারণ মাটির মতো রুক্ষ নয়, বরং জাফরানের সূক্ষ্ম তন্তুর মতো নরম। মাটির প্রতিটি কণা থেকে বের হচ্ছে মিশক বা কস্তুরীর তীব্র মিষ্টি সুবাস। আপনি যতবার কদম ফেলবেন, আপনার পায়ের চাপে জাফরান আর মিশক মেখে যাবে। পথের ধারে পড়ে থাকা ছোট ছোট পাথরগুলো আসলে হিরে, লাল ইয়াকুত আর সবুজ পান্না। আপনি যখন হাঁটবেন, আপনার পায়ের চাপে এগুলো ঝনঝন শব্দ করবে, যা এক অদ্ভুত প্রশান্তি দেবে। আপনার দুই পাশে যে মহিরুহু বা গাছ দেখছেন, সেগুলোর প্রতিটি গাছের কাণ্ড বা গুড়ি তৈরি হয়েছে নিখুঁত ও নিরেট সোনা দিয়ে। গাছের ছালগুলো রূপোর তৈরি। গাছের পাতাগুলো সবুজ পান্নার মতো চমকাচ্ছে, যা থেকে সবসময় নুরানি আভা বের হয়। যখন জান্নাতের মৃদুমন্দ বাতাস অর্থাৎ আল সাবা সেই সোনার ডাল আর পান্নার পাতাগুলিতে দোলা দিয়ে যায়, তখন সেগুলো একে অপরের সাথে ধাক্কা খেয়ে এক ঐশ্বরী ঝঙ্কার বা সুর তৈরি করে। এই সুর পৃথিবীর কোনো অর্কেস্ট্রা বা সঙ্গীতের সাথে তুলনা করা অসম্ভব। জান্নাতে কোনো সূর্য নেই, কিন্তু আরশের নূরের স্নিগ্ধতা সব সময় বিরাজমান। জান্নাতের গাছগুলির ছায়া এতটাই দীর্ঘ যে একশো বছর ঘোড়া চালিয়েও সেই ছায়া শেষ করা যাবে না। আপনি সেই ছায়ায় যখন বিশ্রাম নেবেন, আপনার মনে হবে আপনি শান্তির সাগরে নিমজ্জিত।
আপনার সামনে এখন আপনার নিজস্ব সাম্রাজ্য। আপনার ইবাদাত আর ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জন্য যে শহর সাজিয়েছেন তা কোনো স্থপতির কল্পনাতেও আসাযোগ্য নয়। আপনার অট্টালিকাগুলো কোনো সাধারণ ইটের নয়। একটি ইট খাঁটি চব্বিশ ক্যারেট সোনার এবং পরবর্তী ইটটি খাঁটি রূপর। এই সোনার উপর ইটের মাঝখানের আস্তর বা সিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে অত্যন্ত দামি ও সুগন্ধি কস্তুরী। স্বচ্ছ দেওয়াল ও মেঝে। প্রাসাদের প্রতিটি দেওয়াল স্ফটিকের মতো স্বচ্ছ। আপনি প্রাসাদের ভেতর বসে বাইরের জান্নাতের নহর আর বাগান দেখতে পাবেন। মেঝেগুলো তৈরি হয়েছে স্বচ্ছ পান্না আর মার্বেলের মতো মূল্যবান পাথর দিয়ে। আপনি যখন মেঝেতে হাঁটবেন, আপনার নিজের নুরানি প্রতিচ্ছবি সেখানে দেখতে পাবেন। এরপর আপনার নজরে আসবে সেই অলৌকিক মুক্তার তাঁবু। হাদিস অনুযায়ী এটি একটিমাত্র বিশাল সাদা ফাঁপা মুক্তাকে খোদাই করে তৈরি করা হয়েছে। এটি আকাশে ষাট মাইল পর্যন্ত উঁচু। এর ভেতরে কোনো খুঁটি নেই, কোনো জড়া নেই। এই তাঁবুর চার কোণায় আপনার পরিবার এবং সেবকেরা থাকবে, কিন্তু তাঁবুর বিশালতার কারণে এক প্রান্তের লোক অন্য প্রান্তের লোককে দেখতে পাবে না। আসবাবপত্র। তাঁবুর ভেতরে আপনার জন্য বিছানো আছে সত্তর স্তরের রেশমি গদি, যার ভেতরটা নরম তুলোর বদলে রেশম দিয়ে পূর্ণ। পালঙ্কগুলো সোনা দিয়ে বাঁধানো এবং হিরে খোদাই করা। আপনি যখন সেখানে হেলান দিয়ে বসবেন, আপনার রাজকীয় আভিজাত্য দেখে ফেরেশতারাও মুগ্ধ হবে। জান্নাতের সবচেয়ে মনোরম দৃশ্য হল এর নদীগুলি। এগুলো আপনার প্রাসাদের নিচ দিয়ে এবং বাগানগুলোর মাঝ দিয়ে কোনো কৃত্রিম বাঁধ ছাড়াই বয়ে চলেছে। প্রথম নদীটি হল স্বচ্ছ ও সুপেয় পানির। এটি দুনিয়ার পানির মতো নয়, এটি বরফের চেয়ে শীতল এবং মধুর চেয়ে মিষ্টি। আপনি এই পানিতে ডুব দিলে আপনার শরীর আরও বেশি নুরানি হয়ে উঠবে। দ্বিতীয়টি খাঁটি দুধের নদী। এই দুধের স্বাদ কখনো পরিবর্তন হয় না, কখনো তা টক হয় না। এটি সরাসরি কুদরতি নহর থেকে প্রবাহিত হচ্ছে। তৃতীয়টি হল মধুর নদী। এই মধু সংগ্রহের জন্য কোনো মৌমাছির প্রয়োজন হয়নি। এটি সম্পূর্ণ পরিষ্কার, স্বচ্ছ এবং ঘন সোনালি রঙের। এর ঘ্রাণেই আপনার মন ভরে যাবে। চতুর্থটি হল সেই শরাব বা পানীয়ের নদী, যা পান করলে কোনো নেশা হবে না, মাথা ব্যথা হবে না। এটি পান করার পর জান্নাতীরা এক নতুন ধরনের আনন্দ আর উন্মাদনা অনুভব করবে। আশ্চর্যের বিষয় হল, এই নদীগুলোর কোনো গর্ত বা নদীপথ নেই। এগুলো সমতলের ওপর দিয়ে আল্লাহের হুকুমে ঢেউ খেলে বয়ে চলে। নদীর তলদেশে বালির বদলে রয়েছে ইয়াকুত আর মুক্তা। আপনি আপনার রূপার পেয়ালা নদীর কাছে নিয়ে গেলেই সেটি নিজে থেকেই আপনার ইচ্ছা অনুযায়ী পূর্ণ হয়ে যাবে। এই পেয়ালাগুলো কাঁচের মতো স্বচ্ছ, কিন্তু রূপোর তৈরি।
জান্নাতে ক্ষুধা নেই, কারণ সেখানে শরীর কোনো কষ্টের মুখ দেখবে না।
কিন্তু সেখানে খাওয়ার যে আনন্দ, যে স্বাদ এবং যে তৃপ্তি, তা দুনিয়ার কোনো রাজকীয় ভোজের সাথে তুলনা করাও বোকামি। আপনি যখনই কোনো খাবারের ইচ্ছা করবেন, আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার আগেই তা আপনার সামনে হাজির হয়ে যাবে। আপনি যখন জান্নাতের কোনো একটি বিশাল বৃক্ষের নিচ দিয়ে হেঁটে যাবেন, তখন সেই গাছের ডালগুলো আপনার নাগালের মধ্যে মাথা নিচু করে দেবে। আপনাকে কষ্ট করে হাত বাড়িয়ে ফল পাড়তে হবে না, বরং আপনি শোয়া বা বসা অবস্থায় থাকলেও আপনার ইচ্ছামতো ফলটি আপনার মুখের কাছে চলে আসবে। আপনি যখন একটি ডাল থেকে একটি ফল ছিঁড়বেন, ঠিক সেই মুহূর্তেই সেই শূন্যস্থানে আগের চেয়েও সুন্দর এবং সুস্বাদু একটি নতুন ফল গজিয়ে উঠবে। জান্নাতের ফল কখনো শেষ হবে না এবং এর মৌসুমও কখনো ফুরাবে না। একটিমাত্র ফলের ভেতরে আপনি সত্তর হাজার ভিন্ন ভিন্ন স্বাদ পাবেন। প্রতিটি কামড়ে আপনি নতুন নতুন স্বাদের জগতে হারিয়ে যাবেন। যেমন আনার বা ডালিম হবে বালতির মতো বড়, যার প্রতিটি দানা হবে মণিমুক্তার মতো উজ্জ্বল এবং মধুর চেয়ে মিষ্টি। আপনি যখন জান্নাতের আকাশে কোনো সুন্দর পাখি উড়তে দেখবেন এবং আপনার মনে সেই পাখির গোশত খাওয়ার ইচ্ছা জাগবে, মুহূর্তের মধ্যেই সেই পাখিটি ভুনা বা রোস্ট হয়ে আপনার সামনে সোনার থালায় হাজির হয়ে যাবে। সেই গোশতের স্বাদ হবে দুনিয়ার যে কোনো উপাদেয় খাবারের চেয়েও কয়েক কোটি গুণ বেশি। খাওয়া শেষ হওয়া মাত্রই সেই হাড়গুলো পুনরায় জীবন্ত পাখিতে রূপান্তরিত হয়ে আবার আকাশে উড়াল দেবে। আপনার খাবার পরিবেশন করা হবে এমন থালায় যা নিরেট স্বর্ণের তৈরি, আর পানীয় দেওয়া হবে এমন সব পেয়ালায় যা দেখতে কাঁচের মতো স্বচ্ছ, কিন্তু আদতে তার রূপার তৈরি। এটি আল্লাহর এক বিশেষ কুদরতি ধাতু। আপনার খিদমতের জন্য আল্লাহ তাআলা নিয়োগ করেছেন গিলমান বা চিরকিশোর সেবকদের। তারা দেখতে এতটাই সুন্দর এবং লাবণ্যময় যে তাদের চলাচল দেখলে আপনার মনে হবে যেন সুতো ছিঁড়ে পড়া উজ্জ্বল মুক্তগুলো চারদিকে ছড়িয়ে পড়ছে। তাদের পরনে থাকবে রেশমি পোশাক, কানে দুল এবং হাতে থাকবে স্বর্ণ ও রূপার পানপাত্র। তারা সবসময় হাসি মুখে আপনার প্রতিটি ছোট বা বড় আদেশের অপেক্ষায় আপনার চারপাশে ঘিরে থাকবে। তারা জানে আপনার মনে কখন কিসের ইচ্ছা জাগছে। আপনি মুখ ফুটে কিছু বলার আগেই তারা আপনার প্রিয় পানীয় বা খাবার নিয়ে হাজির হয়ে যাবে। তাদের চলাফেরায় কোনো শব্দ হবে না, কেবল এক প্রশান্তিদায়ক সুর ও সুগন্ধ ছড়িয়ে পড়বে। জান্নাতে খাওয়া দাওয়ার পর আপনার পেট ভার হবে না, কোনো অস্বস্তি হবে না এবং সেখানে কোনো টয়লেট বা বর্জ্যত্যাগের প্রয়োজন পড়বে না। আপনার শরীর হবে অপার্থিব ও পবিত্র। আপনি কয়েক হাজার বছর ধরে বিরতিহীনভাবে খেয়ে গেলেও আপনার কোনো সমস্যা হবে না। অতিরিক্ত খাবারগুলো একটি সুগন্ধি ঢেকুর এবং শরীরের লোমকূপ দিয়ে নির্গত অত্যন্ত সুগন্ধি কস্তুরি মাখা ঘামের মাধ্যমে অদৃশ্য হয়ে যাবে। এর ফলে আপনার শরীর থেকে আরও বেশি সুঘ্রাণ বের হতে থাকবে। দুনিয়াতে আমরা খাওয়ার পর পেট ভরে গেলে আর খেতে পারি না, কিন্তু জান্নাতে প্রতিটি লোকমায় আপনার খাওয়ার আগ্রহ এবং আনন্দ আরও কয়েক গুণ বেড়ে যাবে।
আপনি একা নন, বরং আপনার প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং এমনকি নবী রাসূলদের সাথেও ভোজের মজলিসে বসবেন। আপনারা একে অপরের দিকে মুখ করে সোনার পালঙ্কে হেলান দিয়ে বসে খাবেন এবং গল্প করবেন। আপনাদের সামনে যে টেবিল বা দস্তরখান বিছানো হবে তা হবে নূরের তৈরি। সেই মজলিসে ফেরেশতারা এসে আপনাদের সালাম জানাবে এবং আপনাদের সম্মানে আল্লাহর পক্ষ থেকে বিশেষ বিশেষ খাবার নিয়ে আসবে। এই ভোজের আনন্দ হাজার হাজার বছর ধরে চললেও আপনাদের মনে হবে কেবল কয়েক মুহূর্ত অতিবাহিত হয়েছে। জান্নাতি হুররা কোনো রক্ত মাংসের সাধারণ সৃষ্টি নয়। তারা তৈরি হয়েছে জাফরান, মিশক, আম্বর এবং কর্পূর দিয়ে। তাদের শরীরের গঠন এতটাই স্বচ্ছ যে আপনি যদি তাদের দেখেন মনে হবে তারা কোনো নূরের তৈরি আয়না। তাদের চোখের মণি হবে ঘন কালো এবং সাদা অংশ হবে ধবধবে সাদা। তারা সত্তরটি ভিন্ন রঙের রেশমি পোশাক পরবে, কিন্তু তাদের নূরের তীব্রতার কারণে প্রতিটি পোশাকের ভেতর দিয়ে তাদের সৌন্দর্য দৃশ্যমান হবে। তাদের গলার আওয়াজ হবে পৃথিবীর সবচেয়ে মধুর সুরের চেয়েও আকর্ষণীয়। যখন একজন জান্নাতি তার দুনিয়ার স্ত্রীর সামনে দাঁড়াবে, সে তাকে চিনতে পারবে না, কারণ তার স্ত্রী হুরদের চেয়েও সত্তর হাজার গুণ বেশি সুন্দরী হয়ে যাবেন। কেন তিনি শ্রেষ্ঠ? হুরলা জান্নাতেই জন্ম নিয়েছে, কিন্তু দুনিয়ার স্ত্রীরা আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়েছেন, রোজা রেখেছেন এবং ধৈর্য ধরেছেন। এই ইবাদত তাদের চেহারায় এমন এক নূর তৈরি করবে যা হুরদের মাঝে নেই। তিনি হবেন জান্নাতের প্রকৃত রানী, আর হুররা হবে তার সেবিকা। জান্নাতে কোনো ঝগড়া, ঘৃণা বা একঘেয়েমি নেই। স্বামী স্ত্রী যখন একে অপরের দিকে তাকাবেন, তারা সত্তর বছর কেবল তাকিয়েই থাকবেন, তবুও তাদের তৃপ্তি মিটবে না। প্রতিটি মুহূর্তে তাদের ভালোবাসা এবং একে অপরের প্রতি আকর্ষণ বাড়তে থাকবে। জান্নাতের সেই বিশেষ তাঁবুতে তারা একান্তে সময় কাটাবেন। হুররা তাদের স্বামীদের মনোরঞ্জনের জন্য গান গাইবে। তাদের সেই গানে কোনো বাদ্যযন্ত্র থাকবে না, কেবল কণ্ঠের জাদু থাকবে। তারা বলবে, আমরা চিরস্থায়ী, আমাদের কোনো মৃত্যু নেই, আমরা চিরসুখী, আমাদের কোনো দুঃখ নেই। জান্নাতের গাছগুলোও তাদের গানের সাথে তাল মিলিয়ে দুলতে থাকবে। প্রতি শুক্রবার জান্নাতে এক বিশাল বাজার বা মিলন মেলা বসবে। এটি হবে জান্নাতীদের সামাজিক জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত। সেখানে সোনা ও রূপার মিম্বার বা আসন পাতা থাকবে। সেখানে কোনো টাকা পয়সার বেচাকেনা নেই। আপনার যা পছন্দ হবে আপনি কেবল হাত বাড়ালেই তা আপনার হয়ে যাবে। আপনি সেখানে আপনার দুনিয়ার সেই বন্ধুদের সাথে দেখা করবেন যাদের সাথে আপনি মসজিদে যেতেন বা নেক কাজ করতেন। আপনারা মখমলের পালঙ্কে হেলান দিয়ে বসে দুনিয়ার সেই দিনগুলোর কথা বলবেন, কিভাবে আপনারা রোজা রাখতেন, কিভাবে অভাবের সময় ধৈর্য ধরতেন। আপনারা হাসাহাসি করবেন এবং একে অপরকে জান্নাতি উপহার দেবেন। আড্ডার মাঝখানে উত্তর দিক থেকে এক বিশেষ হাওয়া বইতে শুরু করবে, যার নাম মুসিরা। এই বাতাস জান্নাতের বাগান থেকে মিশক আর জাফরানের ঘ্রাণ বহন করে আনবে। এই বাতাস যখন আপনার মুখে আর কাপড়ে লাগবে, আপনার সৌন্দর্য মুহূর্তেই কয়েকশো গুণ বেড়ে যাবে।
আপনি যখন বাজার থেকে আপনার প্রাসাদে ফিরবেন, আপনার স্ত্রী আপনাকে দেখে অবাক হয়ে যাবেন। তিনি বলবেন, আল্লাহর কসম, আপনি যাওয়ার সময় যে সুন্দর ছিলেন, ফিরে আসার পর তার চেয়ে হাজার গুণ বেশি নুরানি আর সুন্দর হয়ে গেছেন। জান্নাতের প্রতিটি মুহূর্ত এভাবেই কেবল আনন্দের পর আনন্দ যোগ করবে। জান্নাতের সমস্ত আনন্দ যখন মুমিনদের কাছে স্বাভাবিক হয়ে যাবে, তখন হঠাৎ এক বিশেষ জুমুয়ার দিন জান্নাতের প্রতিটি কোণায় একটি আকাশবাণী শোনা যাবে। ফেরেশতারা ঘোষণা করবেন, হে জান্নাতবাসী, তোমাদের রব তোমাদের সাথে ওয়াদা করেছিল যে তোমাদের এমন কিছু দেবেন যা তোমরা কোনোদিন কল্পনা করনি। আজ সেই ওয়াদা পূর্ণ করার দিন। জান্নাতের পাখিরা গান থামিয়ে দেবে, ঝর্ণাগুলো শান্ত হবে এবং এক অপার্থিব নীরবতা নেমে আসবে। সব মুমিন এক বিশাল নূরের ময়দানে জমা হতে শুরু করবেন। এই ময়দানে বসার জন্য আল্লাহ বিশেষ আসন দান করবেন। আমল অনুযায়ী কারো আসন হবে নূরের, কারো সোনার, কারো ইয়াকুত পাথরের আর কারো মুনিমুক্তার। নবী রাসুলগণ থাকবেন সবার প্রথম সারিতে। আপনি আপনার সেই আসনে বসবেন যা দেখার জন্য পৃথিবীর সব রাজপ্রাসাদও তুচ্ছ। চারপাশ থেকে মিশক আর কস্তুরীর সুগন্ধি বাতাস বইতে শুরু করবে। এরপর সেই মুহূর্তটি আসবে, মহান আল্লাহ এবং বান্দার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা থাকবে। প্রতিটি পর্দা যখন এক এক করে সরতে থাকবে, জান্নাতের ঔজ্জ্বল্য কয়েক কোটি গুণ বাড়তে থাকবে। প্রতিটি পর্দা সরার সাথে সাথে জান্নাতবাসীরা নতুন এক প্রশান্তি অনুভব করবে। সবশেষে যখন সব পর্দা সরে যাবে, তখন মহান আল্লাহ তার নূরের পর্দা সরিয়ে নিজের দিদার দান করবেন। এটি কোনো সাধারণ দেখা নয়। হাদিসে এসেছে, আল্লাহকে দেখার পর জান্নাতের সব নেয়ামত মানুষের কাছে মূল্যহীন মনে হবে। আল্লাহর নূরের তীব্রতা এতই হবে যে পুরো জান্নাত সেই নূরে আলোকিত হয়ে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমরা কি সন্তুষ্ট? জান্নাতবাসীরা বলবে, হে রব, কেন হব না? আপনি আমাদের জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন এবং জান্নাতে আপনার দিদার দান করেছেন। দিদারের পর এক ঐতিহাসিক ঘটনা ঘটবে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মৃত্যুকে একটি ম্যাশের আকৃতিতে আনা হবে এবং সবার সামনে তা জবাই করা হবে। ঘোষণা আসবে, আজ থেকে আর কোনোদিন মৃত্যু নেই, কেবল অনন্ত জীবন। জান্নাতবাসীদের আনন্দ তখন পূর্ণতা পাবে। তারা জানবে এই সুখ আর কোনো দিন শেষ হবে না।